আপনারা শুনতে পাচ্ছেন ষাঁড় ডাকছে, শিয়াল ডাকছে, শুনতে পাচ্ছেন আপনারা? প্রিয় দর্শক বন্ধুরা, এই দেখেন এদিকে কিন্তু পুরো একদম জঙ্গল, পুরো জঙ্গল। এই রাস্তা দিয়ে আসতে ভিডিও করার টাইম পাইনি। এই রাস্তাটা পুরো জঙ্গল একদম, দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল, ঠিক আছে। আর এইদিকে যদি দেখা যায় তাহলে এদিকেও পুরো জঙ্গল। আপনাদের একটা জঙ্গলে নিয়ে যাচ্ছি, এই জঙ্গলটার ভিডিও আমি এর আগে ছেড়েছি। এর আগে ছেড়েছি বলতে রাজা কৃষ্ণচন্দ্র যে শ্মশানটা উদ্বোধন করেছিল আর কি, সেই শ্মশানটার পাশে অনেকজনাই কিন্তু সুইসাইড করে মারা গিয়েছে, যেটা জলে ডুবে এবং গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। তো সেই শ্মশানে কিন্তু আমি যাচ্ছি, ঠিক আছে, সেই শ্মশানটাই আমি যাচ্ছি এখন। আর সত্যিটা বলতে আপনারা অনেকেই কিন্তু বারণ করেছেন যে দাদা একা একা কোনো সময় ভিডিও শ্যুট করবেন না। তো আজকে সঙ্গে নিয়ে এসেছি একজনকে, তো আপনাদের কথা অনুযায়ী একজনকে সঙ্গে নিয়ে এসেছি আর সেরকম প্রোটেকশন নিয়ে এসেছি। আর এই জঙ্গলে আসার উদ্দেশ্য হলো যে দেখেন এটা জঙ্গল না অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে শ্মশান। তো এই শ্মশানে আসার উদ্দেশ্য হলো যে এইখানে যারা সুইসাইড করে মারা গিয়েছে, তো তারা এখানে আসলে পরে রাত্রিবেলায় নাকি আসলে পরে মানে দেখা যায় না, কিন্তু ঝোড় জঙ্গল, আপনার গাছ ভাঙে, তো বিভিন্ন ধরনের এরকম ভয়টয় দেখায়, ঠিক আছে। তো আজকে আমরা দেখব এখানে থেকে। বলে রাখি আজকে শনিবার, ঠিক আছে, শনিবার এখন রাত্রি প্রায় পৌনে একটা বাজে, ঠিক আছে, এই সময় আমরা আসছি। তো আজকে আমরা ওইখানে গিয়ে দেখবো ওই শ্মশানটাই, যে আজকে আজ মানে কিছু গাছ ভাঙে কিনা কিংবা কোনো আমরা প্রুফ পাই কিনা, তো সেটাই হচ্ছে বিষয়। আর গ্রামের লোকজন আপনারা যদি দেখেন তাহলে গ্রামের লোকজন কিন্তু এর আগের দিন ভিডিও করতে এসেছি, তারা নিজে মুখে বলেছে। আপনাদের দেখাচ্ছি যে সেই ভিডিও ক্লিপটা।
ওই যে মানুষগুলো মারা যাওয়ার পরে গেলে পরে ওখানে সবারই ভয় লাগে, দেখা গেলো একটা গাছ ভেঙে যাচ্ছে, দেখলাম হয়তো অনেক সময়।
হুম হুম হুম
ঘটনা বলতে একদম মানুষের মনের ভেতরে আমরা রাত- একদিন রাত্রে গেলাম, গিয়ে দেখি গাছগুলো এখানে মার মার করে ভেঙে গেল।
হুম
গেলে পরে আমরা দু তিনজনা গেলাম, গিয়ে দেখি ওখানে কিছুই হয়নি।
ওইখানে যে গুপ্ত কৈলাস, এই দাদা বলছে যে ওইখানে নাকি কয়জনা সুইসাইড করেছে, জলে ডুবে মারা গিয়েছে। সেই ঘটনাগুলো আমিও শুনেছি, এটা সত্য আমি মানছি। কিন্তু ঘটনা হচ্ছে যে ওইখানে যে একটা বলতে পারছি অলৌকিক একটা ব্যাপার, যে ভূতের ভয়, এটা কি বাস্তবেই ওখানে ভূতের ভয় লাগে?
বাস্তবে না হলে মানুষ তো তাহলে চলাচল করতোই, এখন মানুষ যেতে পারে না, কোনো একটা কারেন্টের ব্যবস্থা নেই, অন্ধকার, আর একটা গা ছমছমের ব্যাপার তো আছেই।
তো আপনারা দেখলেন তিন তিনজন কিন্তু একই কথা বলছে যে এই এই ব্যাপার। তো ঠিক আছে, দেখা যাক। আমরা চলে এসেছি সেই জায়গাটায়। দেখেন এই হচ্ছে এই হচ্ছে নদী, এই নদী। আর ওই পারে এসে বললাম যে দেখেন আহ রড কোথায়, রডটা কোথায়, ওই যে রড, ওই রডের ওইখানে কিন্তু একজনা দশমীর দিনকে জলে ডুবে মারা গিয়েছে। আর এই এইসব জায়গাতে কিন্তু অনেকেই জলে ডুবে মারা গিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু শ্মশানটা প্রতিষ্ঠিত করেছিল, ঠিক আছে। এই জায়গা প্রচুর প্রচুর কিন্তু ইয়ে করেছে। আর এই দিকটা যদি দেখা যায় তাহলে এই দিকে হচ্ছে মানে যে শিবের যে মন্দিরটা, সে শিবের মন্দিরটা কিন্তু এই জায়গাটায়। দেখেন এই জায়গাটা হচ্ছে শিবের মন্দির। আর ওই সাইডে যদি দেখা যায়, এই সাইডে যদি দেখা যায় তাহলে পরে এই যে সেই কলটা, এই কল। আর ওই দিকটা আর আর একটা হচ্ছে শ্মশান রয়েছে, তো ওখানে যাওয়া সম্ভব না এখন, প্রচন্ড জঙ্গল এখান দিয়ে, প্রচন্ড জঙ্গল। তো আজকে আমরা এই জায়গাটায় ক্যামেরাটা ফিট করে রাখবো, ফিট করে রেখে দেখবো যে এখানে কোনো আওয়াজ বা কোনো কিছু পাওয়া যায় কিনা। আর আর একটা কথা বলে রাখি, দেখেন এই যে আমরা যে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই যে এই গাছটা, এই গাছটার কথা বলে দিই, এই গাছটা কিন্তু বেশি মানে বেশিরভাগই লোকই কিন্তু গলায় দড়ি দিয়েছে, ঠিক আছে। এই গাছটাই কজনা দিয়েছে তা জানা নেই, তবে কদিন আগেও একজনা দিয়েছে এখানে গলায় দড়ি। তো এই জায়গাটায় আমরা ক্যামেরাটা ফিট করে রাখবো যদি কোনো আওয়াজ টাওয়াজ পাওয়া যায়, কারণ ওদের কথা হচ্ছে যে পাড়ার লোকের কথা হচ্ছে যে এখানে গাছপালা ভাঙ ভাঙে চড়ে, তো এরকম ধরনের দাবি আছে, তো আমরা দেখবো সেটাই। তো এই জায়গাটায় ক্যামেরাটা ফিট করে আমি রেখে দিচ্ছি, দেখি কি অবস্থা হয়।
না, এখনো কোনো আওয়াজ কিন্তু পাওয়া গেল না। এবার অন্য জায়গায় মোবাইলটা রাখবো আমি। এবার এই দিকটায় মোবাইলটা আমি সেট করে রাখবো, দেখি এদিকে কোনো গাছপালা নড়ে কিনা, এই সোজা করে। শিয়াল ডাকতে শুনতে পাচ্ছেন আপনারা? দেখুন শিয়াল ডাকছে। এবার এই দিকে আমি মোবাইলটা সেট করে রাখবো, এই দিকে দেখি কিছু পাওয়া যায় কিনা। আপনারা শুনতে পাচ্ছেন ষাঁড় ডাকছে? শুনলেন? ষাঁড়ে ডাকছে, ষাঁড়ে বা গরুতে কিন্তু ডাকছে। আর আমরা কিন্তু পাক্কা দুই থেকে আড়াই ঘন্টা এখানে পাক্কা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভিডিও শুট করছি, কিন্তু কোনো গাছপালা নড়তে দেখিনি। বাট ওই তখন শিয়ালের ডাক, আর এখনো একটু ওই ষাঁড় ডাকলো এই। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তো কিছু ধরায় পড়লো না। অমাবস্যা পূর্ণিমার দিনকে দেখবো চেষ্টা করে। আর একবার দেখিয়ে দিই, এই সেই গাছ, এই গাছেই কিন্তু এই গাছেই কিন্তু অনেক কজনই গলায় দড়ি দিয়েছে, তবে বলা মুশকিল কয়জন, তিন চারজন হবে হয়তো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা রিস্ক নিয়ে ভিডিওগুলো তৈরি করি, তো আপনাদেরও একটা কর্তব্য আছে যে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মধ্যে। আপনাদের নিজস্ব কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।